তোমার আর্থিক অবস্থা যদি একটু অসচ্ছল হয়ে থাকে, তাহলে তোমার জন্য কোচিং সেন্টারে ভর্তি হওয়াটা আবশ্যক না। এক্ষেত্রে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রপার একটা গাইডলাইন এবং একটা গোছানো রুটিন। এডমিশন জার্নির শুরুতে আমাদের সবার প্রথমে যে কোয়েশ্চেনটা মাথায় আসে সেটা হচ্ছে কোচিং সেন্টারে ভর্তি হবো কিনা। তো এই ক্ষেত্রে আমি তোমাকে বলবো, তুমি যদি একদম প্রত্যন্ত অঞ্চল থেকে বিলং করো অথবা তোমার আর্থিক অবস্থা যদি একটু অসচ্ছল হয়ে থাকে, তাহলে তোমার জন্য কোচিং সেন্টারে ভর্তি হওয়াটা আবশ্যক না। এক্ষেত্রে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রপার একটা গাইডলাইন এবং একটা গোছানো রুটিন। এই দুটা, এর পাশাপাশি যে জিনিসটা সব থেকে বেশি লাগবে সেটা হচ্ছে ডেডিকেশন। তুমি যদি একটা হাইলি ডেডিকেটেড পার্সন হও, তাহলে তোমার এই সব কিছু মানে কোচিং সেন্টারে ভর্তি হতে হবে না, মানে তোমাকে বাসা থেকে বাইরে গিয়ে কোচিং সেন্টারে বা মানে ঢাকাতে এসে বা জেলা পর্যায়ে গিয়ে কোচিং সেন্টারে ভর্তি হতে হবে না। তুমি বাসায় বসে জাস্ট তোমার ডেডিকেশনের মাধ্যমে এবং প্রপার একটা গোছানো রুটিন বা গাইডলাইন বলো, এগুলোর মাধ্যমে তুমি নিজের প্রস্তুতিটাকে গোছানো ওয়েতে নিয়ে যেতে পারো। এডমিশন টাইমে আমরা সবাই যে ডিফিকাল্টিসটা ফেস করি তা হচ্ছে হতাশাগ্রস্ত। আমরা একটা পর্যায়ে যে সব কিছু নিয়ে হতাশাগ্রস্ত হয়ে পড়ি। অ্যাডমিশনের শুরুতে আমরা যেভাবে জার্নিটা স্টার্ট করি, শেষ অবধি আমরা জার্নিটা ওইভাবে নিয়ে যেতে পারি না বা আমাদের ফ্লোটা ওইরকম থাকে না। আমরা সবাই ভাবি কি যে হচ্ছে মানে এক্সাম দেওয়ার ক্ষেত্রে আমি যখন মোটামুটি 3-4 মাস ঠিকঠাক মতো পড়লাম, এই ঠিকঠাক মতো পড়ার পরে যখন আমরা এক্সামে যাই বা হচ্ছে এক্সাম অ্যাটেন্ড করি, তখন যদি আমাদের রেজাল্ট খারাপ আসে আমরা হতাশাগ্রস্ত হয়ে পড়ি। তারপর পড়াশোনা ছেড়ে দেই, নিজের মতো জাস্ট উদ্ভট সব চিন্তা নিয়ে ঘুরে বেড়াই যে আমার চান্স হবে না, আমি পারবো না, আমাকে দিয়ে হবে না, এই সব কিছু নিয়ে না একটা জগা খিচুড়ি বানাই ফেলি। তখন আর প্রিপারেশনটা ঠিকভাবে নেওয়া হয় না, বা যেই ফ্লোতে প্রিপারেশনটা তুমি 3-4 মাস আগে নিচ্ছিলা ওই ফ্লোটা আর থাকে না। তো এই সব কিছু থেকে বের হওয়ার জন্য তোমাকে জাস্ট একটা জিনিস মাথায় রাখতে হবে, তোমার যে কনসিস্টেন্সি এটা মেনটেন করতে হবে। শুরুতে তুমি যেভাবে পড়তেছো শেষ অবধি তোমাকে একইভাবে পড়তে হবে। তুমি যদি কখনো গ্যাপ দিয়ে দাও, মানে তুমি 4 মাসের একটা প্রিপারেশন নিচ্ছ, এর মধ্যে তুমি যদি টানা 2 দিনও গ্যাপ দিয়ে দাও, তাহলে তুমি মানে এটা বুঝে নিও যে তোমার দ্বারা হচ্ছে হবে না।